টাকে ব্যবহার করছে, হেলমেট ছাড়া যাবে না, এই হেলমেটটা পরে যাও, তাহলে সেই লোক কিন্তু হেলমেট পরতে বাধ্য। আমরা এই রোডের মধ্যে দিন রাত থাকছি, আমরা নিজের চোখে দেখছি যে একটা দুর্ঘটনা একটা পরিবারকে শেষ করে দেয়, একটা পরিবারের একটা ছেলের ভবিষ্যৎ নষ্ট করে দেয়। তার বাবা যখন মারা
আবার নতুন জীবন প্রদান করেছেন। এই চারজন ব্যক্তিকে আমরা উৎসাহিত করার জন্য অনুরোধ করছি।
চালিও না গাড়ি নেশা করে, কানে দিয়ে হেডফোন, হবে অ্যাক্সিডেন্ট, চলে যাবে জীবন।
হেলমেটটা নিয়ে যা। ও, হেলমেট ছাড়া যাচ্ছিস? পুলিশ প্রশাসন, টিভিতে সমস্ত জায়গায় প্রচার হচ্ছে।
থামো, থামো, তুমি থামো। ঘরটাকে একবার স্কুল বানিয়ে ফেলেছে।
অকাল মৃত্যু ডেকে যে আনতে পারে, মৃত্যু ডেকে যে আনতে পারে।
কর্তৃপক্ষ ভীষণভাবে সচেতন আছেন। এডিডি এর সাথে বা অন্যান্য যারা কর্তৃপক্ষ আছে তার সাথে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কথা বলছেন, যাতে আমাদের দুর্গাপুর সিটির মধ্যে এবং অন্যান্য জায়গায় ইন্টেলিজেন্ট ট্রাফিক সিস্টেম এটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। সেই প্রস্তাব আমাদের তরফ থেকে দেওয়া হয়েছে। দুপক্ষই সবাই আমরা সচেষ্ট। আশা করছি দুর্গাপুরকে আমরা ট্রাফিকের একটা নতুন দিশা আমরা দেখাতে পারবো। তো তার জন্য সর্বপ্রথম যেটা দরকার, নাগরিকবৃন্দ যারা আছেন, যারা টু হুইলার, ফোর হুইলার ব্যবহার করেন, তাদেরকে সচেতন করা। আমরা ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষয়িত্রী, ড্রাইভার, ভিকটিম সবার মারফত এই সচেতনতা গড়ে তুলতে চাচ্ছি। দেখা যাক ভবিষ্যতে আমরা।
মহিলাদের ব্যাপারে একটা।